কিন্তু ছাব্বিশে আইএসএফকে জেতানোর জন্য যে বেগে কাইজার থেকে আরাবুলি থেকে যারা উঠে পড়ে লেগেছে, এরাও কিছুদিন পর থেকে আর বাইরে বার হতে পারবে না। তৃণমূল কংগ্রেসের কর্মী যারা প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মী, এরাই কাইজার আরাবুলকে ধরে নেওয়ার জন্য প্রস্তুত আছে। এটা দম থাকে প্রকাশে ফাঁকাই বেরোবে।
কল রেকর্ডিং ভাইরাল হচ্ছে, পঞ্চাশ লাখ নাই এক কোটি দেবো একটা ভাঙড়ের নেতা, কি বলবেন?
দেখুন, নাম ধরে আপনারা বলতে পারবেন, আমরা বলে দিচ্ছি কাইজার আহমেদ, যিনি দু হাজার একুশ সালে তৃণমূল কংগ্রেসের টিকিট পায়নি, তানারা আইএসএফের যিনি শরীফুল ছিল বড়ালি বাড়ি, ওনার দ্বারাই উনি প্রস্তাব পাঠিয়েছিল যে আমাকে যদি টিকিট দেয় পঞ্চাশ লক্ষ থেকে এক কোটি টাকা পর্যন্ত আমি আছি। তো এরাই তো দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসকে হারানোর মেন মালিক হচ্ছে কারাবু এই কাইজার আর আরাবুল। এরা যখন দু হাজার একুশে টিকিট পায়নি তখন আইএসএফের সঙ্গে হাত মিলিয়ে এরা ভাঙড় তৃণমূল কংগ্রেসকে হারিয়েছে। আবার কল রেকর্ডিং কী আছে সবাই আমরা জানি।
আচ্ছা, উনি তো দীর্ঘদিন এই দু হাজার বাইশে টানা দেখা যায়নি, কিন্তু সোশ্যাল মিডিয়ায় হঠাৎ করে আসছে, কি বলবেন?
দেখুন, সামনে দু হাজার ছাব্বিশে বিধানসভা ভোট, যদি ভাঙড়ে ফের গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে এই জমি হাঙড় যারা আছে এরা যদি মানে গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে বাহারুলের নামে, আমাদের সাবিরুলের নামে, আহসানের নামে এবং সর্বোপরি ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লার নামে যত কুশ্রীটা করবে না, এরা ফের দু হাজার ছাব্বিশে আইএসএফকে সমর্থন করবে। কারণ আমরা আমি নিজে একটা কেসে সাক্ষী আছি, দু হাজার চব্বিশে ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় যখন ভাঙড় নিয়ে লোকসভায় লিড দেওয়ার জন্য এক লক্ষ বেশি ভোটে যখন লিড দেওয়ার চেষ্টা তিনি করে চলেছে ভাঙড়ের তৃণমূল কংগ্রেসের কর্মীদের নিয়ে, এই কাইজার থেকে এই আরাবুল থেকে যারা দু হাজার একুশে বিরোধী করেছিল, তেইশে পঞ্চায়েত ইলেকশানে যারা আইএসএফের সঙ্গে লড়াই করতে গিয়ে যারা ইনজুরি হয়েছিল তাদেরকে দিয়ে হাইকোর্টে ডিট ডিট দিয়ে এই তৃণমূল কংগ্রেসের আমাদের সর্বোপরি লিডার ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয়কে কী বেগে জেলে পড়িয়ে ভাঙড়টাকে হারানো যায় সেই চেষ্টাই এরা করেছিল ভাঙড়কে হারানোর জন্য তৃণমূল কংগ্রেস। এরা এখন বলছে তৃণমূল কংগ্রেসের বড় লিডার, এরা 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 নেতৃত্ব দিয়েছে এতদিন নিজেদের আখের গোছানোর জন্য। আজকের কাইজার এই বাসন্তী হাইওয়ের উপরে যত জায়গা আছে, সে ক্যানেল বলুন আর ভেস্টেল ল্যান্ড বলুন, সব ওর নিজের নামে আছে, বিক্রি করেছে। ওধারে ভাঙড় টুয়ে আর একজন আছে। এদের দ্বারা কি আছে? এদের দ্বারা কিচ্ছু হবে না। দু হাজার ছাব্বিশে শওকত মোল্লা ভাঙড়ে, শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে জিতবে। এবং এই আহসান, বাহারুল, সাবিরুলের এগনেস্টে যে কথাবার্তা বলে যাচ্ছে, এই কথা ওদের দ্বারা চলবে না। ওরা কারা? কাইজার কে? কাইজার তো জমি মাফিয়া একজনা। ও তো শরীফুলের সঙ্গে এক কোটি টাকা পর্যন্ত অফার করেছিল দু হাজার ছাব্বিশে টিকিট নেওয়ার জন্য আইএসএফের সমর্থনে। ওরা তৃণমূল নয়। আর কি বলো, সব কিছু জানা আছে আমাদের।
বিরোধীরা দাবি করছে যে দু হাজার একুশের আগে যে গোষ্ঠীদ্বন্দ্ব দেখা গিয়েছিল ভাঙড়ে, সেই ছাব্বিশের আগে আবারও গোষ্ঠীদ্বন্দ্ব যেটা সেটা ফুটে উঠছে, কি বলবেন?
বিরোধীরা ওরা তো যতটা ভাঙড়ে গোষ্ঠীদ্বন্দ্ব হবে ওরা চাচ্ছে আমাদেরই লাভ, আখেরের লাভ, বিরোধীর লাভ। কিন্তু যারা প্রকৃত তৃণমূল কংগ্রেস তারা গোষ্ঠীদ্বন্দ্বের সঙ্গে জড়িত নয়। যারা আধা আইএসএফ আধা তৃণমূল তারাই গোষ্ঠীদ্বন্দ্ব লাগিয়ে ভাঙড় থেকে তৃণমূল কংগ্রেসের ভোটটা যদি ভাগাভাগি করতে পারে আখেরে আইএসএফের লাভ হবে। সেই চেষ্টাটা এই কাইজার থেকে আর যারা আছে তারা করে। দু হাজার একুশে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক চিতিয়ে লড়াই করেছে।
দু হাজার তেইশে পঞ্চায়েতে তৃণমূল কংগ্রেসের কর্মীরা বুক চিতিয়ে লড়াই করেছে। দু হাজার চব্বিশে শওকত মোল্লার নেতৃত্বে ভাঙড়ে বুক চিতিয়ে লড়াই হয়েছে। দু হাজার ছাব্বিশে শওকত মোল্লার নেতৃত্বে বুক চিতিয়ে লড়াই হবে। আহসান দাকে, বাহারুল দাকে, সাবিরুল দাকে ধন্যবাদ জানাই যে ওরকম একটা জঙ্গি হাঙর কাইজার আহমেদকে ওরা ওরা অতি শিগগিরই বুঝতে পেরেছে যারা জঙ্গি হাঙর। আমি ওদেরকে ধন্যবাদ জানাই যে কাইজারের মতো লোককে ত্যাগ করে আজকে ভাঙড় ওয়ানের ব্লকটা খুব সুন্দরভাবে চলছে। শওকত মোল্লা খুব পবিত্র বিধায়ক, উনি কোনোদিন কোনো কাজের সঙ্গে, অবৈধ কাজের সঙ্গে যুক্ত নেই। কাইজারকেও খুঁজে বেড়াচ্ছে। কাইজারের দম বগি পাটা থাকলে পাগলাটে আসুক, একবার চ্যালেঞ্জ করে বলছি, কাইজারের যে দম থাকে পাগলাটে আসুক। বাড়ির খোলে বসে মিডিয়া বাইট দিয়ে, নিউ টাউনে গিয়ে মিডিয়া বাইট দিয়ে লম্বা লম্বা কি আছে দেখা যাবে।
আচ্ছা, আপনি বলছেন এই কাজিয়ার, কিন্তু গতকাল একটা সিসি ক্যামেরার ভিডিও ভাইরাল হয়েছে যে আমাকে মারার জন্য বাহারুল ইসলাম বা সাবিরুল ইসলাম এরা চক্রান্ত করেছে।
ফুটেজটা কোথায়? আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা ডেলি, আমরা যারা কর্মী আছি নেতৃত্ব ডেলি মিটিং করে যাচ্ছি, ডেলি পাড়া র্যালি করে বেড়াচ্ছি। তা আমরা এই কাইজারের জন্য কি কাইজারের বুথে ঢুকতে পারবে না আমাদের কর্মীরা? আমাদের তৃণমূল কংগ্রেসের কর্মীরা দু হাজার ছাব্বিশে প্রস্তুতি মিটিং করতে পারবে না? সাবিরুলির বাহারুলের খেয়ে দেয়ে কাজ নেই, কাইজারের মতো একটা পাঁঠাকে খুন করার জন্য টিম পাঠাবে। কাইজারের ধরে ধরে নেওয়ার জন্য ভাঙড়ের কর্মীরা ও যেখানে বেরোবে ভাঙড়ের কর্মীরা সেখানে প্রস্তুত আছে ও ধরে নেওয়ার জন্য। ওর বাড়ির সামনে যাবে কেন? ওখানে যে মানে সিসিটিভি ফুটেজ দেখা যাচ্ছে আমাদের কর্মীরা ওখানে পাড়া বৈঠক করছিল, পাড়া বৈঠক করে রাত্রিবেলা ওই রাস্তাতে হেঁটে যাচ্ছিলো। যদি কেউ কারো মারার ফেলা নাই বাড়ির সামনে মারে, ও তো মানে বাড়ি বসে বসে শুধু হাইলাইট হওয়ার জন্য ঘুরে বেড়াচ্ছে, হাইলাইট হওয়ার জায়গা নেই। ভাঙড়ের মানুষ খুঁজে বেড়াচ্ছে, ওকে যেখানে পাবে সেখানেই জত করে দেবে।
আচ্ছা, এই কাইজারের কথা বলছিলেন, রিসেন্টলি কয়েকদিন আগে একটা ভাইরাল হয়েছিল যে জাহাঙ্গীর খান বলে একজনা দক্ষিণ চব্বিশ পরগনার দায়িত্ব পেয়েছেন। তারপরেই দেখলাম যে রীতিমতো তার সমর্থকরা বা তারা মিষ্টি বিতরণ করছে বা মিষ্টি খাচ্ছে। এটা কি মানে?
জাহাঙ্গীর খান হচ্ছে ফলতার লিডার, পূর্ত দপ্তরের কর্মদক্ষ, তিনি ওখানকার বিধানসভার দায়িত্ব আছে। আমাদের ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় আমাদের বজবজ বিধানসভা, ভাঙড় বিধানসভা, ক্যানিং এবং আপনার সাতগাছিয়া উনি দায়িত্ব আছে।
সাতগাছি।
তা আজকের উনি যে নিজের দায়িত্ব বলেছে, দাবি করছি, দল কি ওনাকে ঘোষণা দিয়েছে না কোনো সাংবাদিক সম্মেলন করে বলেছে না তৃণমূল কংগ্রেসের কোনো ওয়েবসাইটে দেখা গেছে? কোনো কাগজ আপনাদের কাছে আছে জাহাঙ্গীর খান দায়িত্ব পেয়েছে? এই ভাঙড়ের কিছু মাল আছে, তারা জাহাঙ্গীর খানের নাম ভাঙিয়ে তারা ভাঙড়ের তৃণমূল কংগ্রেসকে কালি কালিমালিপ্ত করার চেষ্টা করছে। সেই সঙ্গে শওকত মোল্লাকে কালিমালিপ্ত করার চেষ্টা করছে। শওকত মোল্লা খুব মানে দানি ব্যক্তি এবং খুব সৎ বিধায়ক, ওনাকে কালিমালিপ্ত করা যাবে না। ভাঙড়ের মানুষ যদি শওকত মোল্লাকে আরও পাঁচ বছর আগে যদি পেত, ভাঙড়ের এই হালাকৈকাত হতো না। এই দুই অপদার্থ নিজেদের আখের গোছানোর জন্য আজকের এখানে যদি রেজাউল করিম জিতত, তাহলে আমরা যারা তৃণমূল কংগ্রেস আছি আমরা কি এই আইএসএফ হাতে মার খেতাম? আমাদের কর্মীরা আইএসএফদের হাতে বাড়িঘরদের ভাঙচুর হতো? আজকের এই কাইজার এই আরাবুলি নিজেদের আখের গোছানোর জন্য আজকে দু হাজার একুশে টিকিট পায়নি বলে আইএসএফের হাতে ক্ষমতা তুলে দিয়েছে। আইএসএফ দু হাজার একুশে জেতার পরে আজকের কত মায়ের কোল খালি হয়েছে, কারো আমাদের জয়পুরের রাজ্জাক ভাইয়ের বাড়ি ভাঙচুর থেকে আরম্ভ করে বাড়ি লুটপন্ত করা হয়েছে, কাদের নেতৃত্বে হয়েছে? আজকের ওরা দু হাজার একুশে হারিয়ে দিয়ে আবার তৃণমূলের হালটা হাতে নিয়ে আবার ভাঙড়টাকে লুটে পুটে খাওয়ার চেষ্টা করেছে।
সেদিন নেই, সেদিন গুজার গিয়া। এখন ক্যানিংপুরের বিধায়ক সম্মানীয় শওকত মোল্লা মহাশয় তাঁর নেতৃত্বে ভাঙড়ে দু হাজার ছাব্বিশে বিধানসভা লড়াই হবে।
আচ্ছা, এই যে আশেপাশে কিছু নেতারা তৃণমূলের নাম করে বিভিন্ন গোষ্ঠীদ্বন্দ্বের কথা বলছে, ছাব্বিশের আগে কি এগুলো পুরো নির্মূল করে দেবেন?
কিন্তু আমাদের ভাঙড়ে তৃণমূলের কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নেই। আমরা যারা শওকত মোল্লার নেতৃত্বে চলি, আমাদের মধ্যে কোনো গুলোগুলি নেই, আমাদের মধ্যে গোষ্ঠী নেই। আমাদের নেতা একটাই, অভিষেক ব্যানার্জি, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, আর ভাঙড়ের লিডার হিসেবে আমাদের শওকত মোল্লা আমাদের যথেষ্ট। উনি ভাঙড়টাকে যেভাবে গুছিয়ে চলছে এবং ভাঙড়ে যেভাবে উন্নয়ন করে চলেছে, এবং তাকে ধন্যবাদ জানাই। তিনি কোনো গোষ্ঠীদ্বন্দ্বকে পছন্দ করে না, তিনি কোনো তোলাবাজিকে পছন্দ করে না। আজকের ভাঙড়ের এই কাইজার থেকে আরম্ভ করে আরাবুল থেকে আরম্ভ করে যারা তোলা তোলার সঙ্গে যুক্ত, আজকের এরা হটে যাওয়ার পরে ভাঙড় শান্তি শৃঙ্খলা বজায় রেখে চলছে, ভাঙড় উন্নয়ন চলছে শওকত মোল্লার নেতৃত্বে। এরকম লিডার পাওয়া বহুত মুশকিল আছে, কিন্তু আমরা খুব ভাগ্যের জোরে শওকত মোল্লাকে পেয়েছি। আমরা শওকত মোল্লার সঙ্গে আছি।
ছাব্বিশের লড়াইটা কেমন ভাবে দেখছেন?
লড়াই হবে ছাব্বিশে, আইএসএফ হারবে, আমরা তৃণমূল কংগ্রেসের কর্মীরা প্রস্তুত আছি। কিন্তু ছাব্বিশে আইএসএফকে জেতানোর জন্য যেবেগে কাইজার থেকে আরাবুলি থেকে যারা উঠে পড়ে লেগেছে, এরাও কিছুদিন পর থেকে আর বাইরে বার হতে পারবে না। তৃণমূল কংগ্রেসের কর্মী যারা প্রকৃত তৃণমূল কংগ্রেসের কর্মী, এরাই কাইজার আরাবুলকে ধরে নেওয়ার জন্য প্রস্তুত আছে। এরা দম থাকে প্রকাশ্যে ফাঁকায় বেরোক। এরা বলছে, কাইজার আহমেদ বলছে যে আমার পার্টি অফিস ভাঙচুর করেছে, দিদি ছবি ভাঙচুর করেছে। ওটা পার্টি অফিস নয়, দিদি ছবিটাকে পরে লাগানো হয়েছে। ওর যে অফিসটা আছে ওটা মদের অফিস, ওখানে মদ খাওয়া হয়, ওখানে মাগিবাজি করা হয়, ওখানে পার্টি অফিস। ও দলের কে? ওর কোনো পদে আছে না কোনো জায়গায় আছে?
তাহলে ছাব্বিশের আগে বলছেন যে তারা গ্যারেজ হয়ে যাবে।
হ্যাঁ, পাবলিক গ্যারেজ করে দেবে, পাবলিক গ্যারেজ করে দেবে। আজকের বাহারুলির মতো লোক আছে, দক্ষিণ চব্বিশ পরগনা জেলা মাইনরিটি ছেলে সভাপতি আজকের, সে তার যোগ্যতার বলে পেয়েছে, তার মধ্যে কোনো দুর্নীতি নেই। আজকে সাবিরুল, সে আমাদের ছাত্র জেলার লিডার, আহসানদা আজকের ভাঙড় ওয়ান যে বেগে দেখছে, তার নেতৃত্বে ভাঙড় ওয়ান চড়বড় করে ফুটছে আজকের।
যুব।
তাদেরকে কালিমালিপ্ত করার জন্য আজকের এই কটা বাঁধ উঠে পড়ে গেছে, এদের কাজ নয়। আমাদের লিডার শওকত মোল্লা, শওকত মোল্লা সবাইকে নিয়ে ঐক্যবদ্ধভাবে কাঁধে কাঁধ মিলে চলছে। আমরা ভাঙড়ের কোনো দুর্নীতিগ্রস্ত যারা বিগত দিন ছিল তাদের আমরা দলের মধ্যে দেখতে চাই না। আমরা সাধারণ কর্মী যারা আছি, এই তৃণমূলের কিছু দুর্নীতিগ্রস্ত তাদেরকে ধরে নেওয়ার জন্য আমরা প্রস্তুত আছি। ভাঙড়ের দু হাজার ছাব্বিশে আমরা জিতবো হান্ড্রেড পার্সেন্ট।
বেশ, আপনার পরিচয়টা বলে দেন।
মোহাম্মদ ওহিদুল ইসলাম, চালতেবাড়ি অঞ্চল অঞ্চল সভাপতি।